যদি কোনো ব্যক্তি ধরে নেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সওয়াবের বা নিয়ামতের বা তার ক্ষমার আশা করছে এবং তাকে ভয়ও করছে, কি করছে? ভয়ও করছে, সওয়াবের আশাও করছে, কিন্তু একটি জিনিস ছেড়ে দিল। কি জিনিস ছেড়ে দিল? সেটি হলো যে তার আযাবের ভয় করে না, কিংবা ধরুন তার আযাবেরও ভয় করে, তার সওয়াবের আশাও করে, কিন্তু তাকে ভালোবাসে না, তাহলে তখন আর তাকে ইবাদতকারী বলা যাবে না। কারণ আপনি যার ইবাদত করছেন আপনি তাকে ভালোই বাসেন না। তো যদি আপনি তাকে ভালোই না বাসেন, তার মানে আপনি হয়তো অহংকারী, আর না হলে যাকে বলা হয় যে জবরদস্তি আপনি তার ইবাদত করছেন। যদি কেউ তার মাবুদকে ভালো না বাসে, ইবাদত করে, তার মানে সে অহংকারী। মাবুদ তারপরও তাকে ভালোবাসে না, নিজেই সে বড় মনে করে। আর কিংবা না হলে কষ্টে পড়ে, সমস্যায় পড়ে সে ইবাদত করছে, আসলে ইবাদত করতে চায় না। যেমন দুনিয়াবি ক্ষেত্রে অনেক পদস্থ লোক আছে যারা উঁচু পদের মানুষ, তারা তাদের নিম্ন পর্যায়ের লোকেরা তাদের সেবা করে ইত্যাদি করে, কিন্তু অনেক সময় তাদের সেবা মানে এই কারণেই করে, এই কারণে করে না যে তাকে ভালোবাসে, বরং অনেক সময় এরকমও হয় যে তার মনে করে নেন যে যাকে বলা যেতে পারে নিরুপায় হয়ে সে তার কাজ করে যাচ্ছে। তাহলে এরকম মানুষের অবস্থা হবে না ইবাদতকারীর। ইবাদতকারীর অবস্থা হবে সে তার মাবুদকে অবশ্যই ভালোবাসবে, তার কাছে আশা রাখবে এবং তার ভয়ে, তার শাস্তির ভয়ে তার অন্তরে থাকবে। যখন এই তিনটি জিনিস কোনো ব্যক্তির অন্তরে থাকবে, তখন তার ইবাদতের রুকুনগুলি পূর্ণ হবে এবং ইবাদত করে সে মজা পাবে। আর যদি যে কোনো একটি ছেড়ে দেয় তাহলে মজা পাবে না। আমি কেন আল্লাহর ইবাদত করব? আমি কেন আল্লাহর ইবাদত করব? এটি হলো প্রশ্ন। যে আমি যখন আল্লাহর ইবাদত করছি তার মানে যে আমার কিছু আশা আছে, তার মানে আমি যার ইবাদত করছি তার ব্যাপারে আমি তাকে ভালোবাসি এবং তার অনেক শাস্তির আমি আন্তরিক ভয় করি। দেখার বিষয় হচ্ছে ইবাদতের যে রুকন, এই তিনটি অন্তরের সাথে সম্পর্ক, অর্থাৎ কালব, অন্তরের সাথে সম্পর্ক। আর অন্তর দিয়ে, অন্তরের মাধ্যমে এই তিনটি হয়। বাহ্যত যেগুলো কাজ করা হয় সেগুলোতে ইবাদতের রুকন নাই। তাই এরকমও হতে পারে যে এক ব্যক্তি ইবাদত করলো বটে, আপনি বাহ্যিক দৃষ্টিতে দেখতে পেলেন যে এক ব্যক্তি ইবাদত করলো, কিন্তু আসলে সে ইবাদত করেনি।
এরকম ঘটতে পারে। কেন? কারণ কোনো মানুষ ধরেন যদি ধরেন সালাত আদায় করতে এসেছে বা যাকাত দিচ্ছে, আর এরকম সময় এই কারণে সে দিচ্ছে, মনে করেন যে দেশের আইনের ভয়ে বা তার কোনো বিশেষ বসের ভয়ে বা ইত্যাদিতে নামাজ পড়তে এসছে, তাহলে এই সময় ইবাদতের যে সুরত ও শেকেল ও আকার ও প্রকৃতি ওকে উঠতে বসতে ইত্যাদি করতে দেখলেন, এগুলো করার পরেও সেই ব্যক্তির ইবাদত হয় না, কারণ সে আল্লাহকে ভালোবেসে ইবাদত করতে আসেনি, সে আল্লাহর শাস্তি থেকে ভয় পেয়ে ইবাদত করতে আসেনি, আল্লাহর কাছে কিছু চাইতেও চাওয়ার আশায়ও আসেনি, বরং অন্য কোনো উদ্দেশ্যে সে উপস্থিত হয়েছে। তাই অনেক সময় বাহ্যত একটি ইবাদত সংঘটিত হয়, অতঃপর সেটি ইবাদতই নয়। কিন্তু অনেক সময় কোনো মানুষ বাহ্যত কাজটা করতে ভুল করতে পারে, কিন্তু তার অন্তরের মধ্যে এই তিনটি জিনিস রয়েছে। সে আল্লাহকে ভালোবেসে ইবাদত করছিল বা করতে এসেছিল, তার সওয়াবের আশায় এসেছিল এবং তার আযাবের ভয়ে এসেছিল। এখন ইবাদতটি করার সময় গোলমাল হয়েছে, দেখা গেল যে মানে ভালো করে রুকু করেনি, ভালো করে সাজদা করেনি বা ইত্যাদি ইত্যাদি কামে ব্যাঘাত ঘটেছে, কিন্তু যেহেতু সে ইবাদতের রুকুনগুলি তার মধ্যে রয়েছে, তাহলে তার সেই ইবাদতটি হবে এবং ধরা হবে যে সে ইবাদতকারী, এটাই কিন্তু এই নীতিতে বোঝা যায়।